নমস্কার বন্ধুরা, সকলকে জানাই বিজয়া দশমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন এবং ছোট্ট ছোট্ট ভাই বোনদের জন্য বুক ভরা ভালোবাসা। চলো বন্ধুরা, আজকে তোমরা বুঝতেই পারছো আমি আবারও এনেছি বোতল আর্টের ভিডিও নিয়ে। তবে একই প্রসেস, সেই ফেভিকল আটা, পাটের দড়ি এবং একটা চকচকে ড্রিঙ্কের বোতল। চলো শুরু করা যাক কাজ, যেই বলা সেই শুরু করে দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতেই পারো যে তোমাদের কিসের ওপর ভিডিও লাগবে বা কোন জিনিসটির ওপর। আমি কিন্তু অবশ্যই চেষ্টা করব সেই জিনিসটির ওপর ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো বন্ধুরা, তোমরা সকলে নিশ্চয়ই বুঝতে পারছো এই বোতল আর্টটা আমি কীভাবে করছি। আচ্ছা, তার আগে বলো তো তোমাদের আমার মতো কার কার এইরকম বোতল art করতে ভালো লাগে, আর এর আগে তোমরা কে কীভাবে বোতল art করছো অবশ্যই কিন্তু আমাকে ছবি পাঠাতে ভুলো না। This is the final look guys, দেখো কি কিউট লাগছে বাটারফ্লাইটাকে না, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও।